বিকালের নাস্তার জন্য খুবই অল্প সময়ের মধ্যে সহজ আর মজাদার কিছু বানাতে চাইলে এভাবে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আবার বাচ্চাদের tiffin কিংবা হঠাৎ মেহমানদারিতেও কিন্তু এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। এরপর এই তো সহজ এই রেসিপিটি করার জন্য একটি মিক্সিং বলে প্রথমেই নিচ্ছি দুইটি ডিম। এবার এই ডিমের সাথে দিব ছোট আর কিউব করে কাটা দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, আরও দিব চিকন করে কেটে নেওয়া এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, সেই সাথে হাফ চা চামচ পরিমাণ দিব চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ পরিমাণ দিব ধনিয়া পাউডার। এরপর এখানে নিয়েছি খুবই সামান্য এলাচ পাউডার, আর কালারের জন্য এখানে নিয়েছি ওয়ান ফোর চামচ পরিমাণ হলুদ পাউডার এবং সবশেষে দিব হাফ চামচের থেকে কিছুটা কম লবণ। এবার এই লবণটা দিয়ে একসাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা মেশাতে কিন্তু খুব বেশি একটা সময়ও লাগবে না। এরপর কিছুক্ষণ সময় নিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হলে এই পর্যায়ে কিন্তু এটা দিয়ে নাস্তাগুলি তৈরি করে নেওয়া যেত। তবে আমি এখন এর সাথে আরও অ্যাড করব দুই টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। তবে হাতের কাছে যদি চাউলের গুঁড়া না থাকে সেক্ষেত্রে ময়দা অথবা বেসন দিয়েও কিন্তু এই কাজটি করে নেওয়া যাবে। আর এভাবে যদি চাউলের গুঁড়া দিয়ে এটা তৈরি করা হয় সেক্ষেত্রে এর স্বাদ কিন্তু কয়েক গুণ বেশি হবে। এরপর চাউলের গুঁড়োটাও যখন এই মিশ্রণটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হবে এই পর্যায়ে এর সাথে আরও অ্যাড করব ওয়ান ফোর চামচ পরিমাণ বেকিং পাউডার। আর এতে করে আমরা যে নাস্তাগুলি তৈরি করব সেটা কিন্তু বেশ মুচমুচে হবে। এখন এই বেকিং পাউডারটা মিশিয়ে নিলেই কিন্তু নাস্তার জন্য আমাদের এই মিশ্রণটা রেডি। এবার এই মিশ্রণটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর অন্য আরেকটি প্লেটে এই তো নিয়েছি কিছু স্লাইস ব্রেড। আর শুরুতেই কিন্তু বলেছি আজকের নাস্তাটা খুব সহজভাবে তৈরি করব, তাই রেগুলার এই ব্রেডগুলি দিয়ে কিন্তু খুব সহজেই এই নাস্তাগুলি বানিয়ে নেওয়া যাবে। এবার এক পিস করে পাউরুটির স্লাইস নিয়ে প্রথমে লম্বালম্বিভাবে কেটে নেব। এরপর ছোট আর স্কোয়ার শেপে আমি সম্পূর্ণ পাউরুটিটাই কেটে নেব। আর কাটার পর এই তো সাইজটা এখন দেখতে ঠিক এরকম হয়েছে। আর ঠিক এই একইভাবে কিন্তু আমি বেশ কতগুলি কেটে নিয়েছি। এখন মিনি এই স্লাইসগুলি দিয়ে নাস্তাগুলি তৈরি করে নেওয়ার পালা। তার জন্য এক পিস করে স্লাইস নিয়ে এভাবে ডিমের মিশ্রণে দিয়ে নিতে হবে। এরপর একটি চামচ দিয়ে আলতো হাতে এই মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর এই তো এভাবে খুব সহজেই কোট করে নেওয়া হলে এখন এইগুলি হালকা গরম তেলে ভেজে নিতে হবে। ঠিক এভাবে করেই কিন্তু আমি সবগুলি পাউরুটি স্লাইসে মিশ্রণটা লাগিয়ে নেব।
আর খুব সহজেই কোনো নাস্তা তৈরি করতে চাইলে এটা কিন্তু একদমই পারফেক্ট রেসিপি। এরপর প্যানের জায়গা অনুযায়ী আমি বেশ কিছু পাউরুটি স্লাইস দিয়ে ভেজে নেব। এভাবে সামান্য চাউলের গুঁড়ো দিয়ে মিশ্রণটা তৈরি করে একবার হলেও কিন্তু নাস্তাগুলি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর এই নাস্তাগুলি ভেজে নেওয়ার পুরো সময়টা জুড়েই কিন্তু চুলার তাপ মিডিয়ামের থেকেও কিছুটা কমে রেখে ভেজে নিতে হবে। এরপর একটা সাইড যখন দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভাজা হবে আর কালারটাও কিছুটা চেঞ্জ হবে, ওই পর্যায়ে উল্টে দিতে হবে। আর নাস্তাগুলি বেশি কড়া করে না ভেজে কিছুটা হালকা করে ভাজলেই কিন্তু খেতে সব থেকে বেশি ভালো লাগে। আর এভাবে উল্টে পাল্টে এই সাইডটাও কিন্তু ঠিক একইভাবে ভেজে নিতে হবে। এরপর আরও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার পর এখন দুইটা সাইডে যখন একই রকম কালার এসেছে ওই পর্যায়ে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। আশা করি সহজ এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর আজকের মতো এই রেসিপিটি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।